বিজেপির দালাল থাকতে হয়, সে হচ্ছে আব্বাস সিদ্দিকী। নওশাদ বলবো, আমাদের বিজেপির থেকে আমাদের সাবধান হয়ে চলে আসতে হবে, আইএসএফ থেকে চলে আসতে হবে, তৃণমূল কংগ্রেসের থেকে আমাদের ওদের সামনে চোখে চোখ রেখে।
আজকের আমাদের রাজবাটি থেকে গলাশিয়া পর্যন্ত আজকে আমাদের মিছিল হয়েছে। মিছিলের পরে আমাদের মিটিংটা হচ্ছে। এই মঞ্চে উপস্থিত আছেন বারাসাত ব্লক টু এর তৃণমূল কংগ্রেসের সভাপতি দাদা শম্ভুনাথ ঘোষ মহাশয়, মধ্যম গ্রামের ভাইস চেয়ারম্যান আমাদের প্রকাশ রাহা এবং উপস্থিত আছেন আমার বারাসাত টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেন্দি হাসান, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন এবং উপস্থিত আছেন এখানে জেলা পরিষদের সদস্যা সাবিনা খাতুন, আর একজন সদস্য আমাদের মমতা সরকার ধর উপস্থিত আছেন। এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, এখানে প্রধানরা উপস্থিত আছেন, উপপ্রধানরা এবং সামনে যারা উপস্থিত আছেন তাদের কথা না বললে নয়, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অরিজিনাল কর্মী। যে আজকের কেন এখানে আমরা এসেছি, বক্তব্য রাখছি। আজকের দেখুন, বসন্তকালে কোকিল পাখি ডাকে না, তাদের সারা বছর দেখা যায় না, ঠিক বর্ষাকাল আসলে কুহু কুহু করে ডাকতে শুরু করে। ঠিক তেমন যে আমাদের পশ্চিম বাংলার মধ্যে যে সরকার চৌত্রিশ বছর ছিল, তারা ধুলোর সঙ্গে মিশে গেছে দু হাজার এগারো সালে। তারা আবার নতুন করে মাথা উঁচু করতে চাইছে। কাদের ধরে? যে বাংলাকে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ বাঁধিয়ে দিয়ে। আমি বলতে চাই যে সিপিএম এর দালাল আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী, তাদের বলতে চাই যে এখানে বারাসাত দু নম্বরের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে যে কোনো প্রকারে ধর্ম দিয়ে রাজনীতি করা যায়নি, আর যাবে না। মানুষ কিন্তু বোকা নেই, কিন্তু এই গলাশিয়ার মানুষ হয়তো দেখা যায় কীর্তিপুর টুয়ে, সেখানে আমাদের ষোলোটা গ্রামের মধ্যে তিনটি পঞ্চায়েত পেয়ে মনে করছে তারা দাদা হয়ে গেছে। না বন্ধু না, তৃণমূল কংগ্রেস অত নরম জিনিস না। ওরা তৃণমূল কংগ্রেসটা চোখে চোখ রেখে লড়াই করতে জানে, চোখে চোখ রেখে লড়াই করে চৌত্রিশ বছরের সরকারকে মাটিতে ধুলোসার করে দিয়েছে। আর বলতে চাই যে বিজেপি সরকার উনি যেভাবে এই হিন্দু মুসলমানের সঙ্গে তাস খেলে দিচ্ছে, এই আব্বাস সিদ্দিকী ভাই এবং নওশাদ সিদ্দিকী নিয়ে, ওরা কিন্তু।
যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী এখানে এসে আপনাদের ধর্মের নামে বলে গেছে, ওরা কিন্তু যদি বিজেপির দালাল থাকতে হয় সে হচ্ছে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। ওই জন্য বলবো আমাদের বিজেপির থেকে আমাদের সাবধান হয়ে চলে আসতে হবে, আইএসএফ থেকে চলে আসতে হবে, তৃণমূল কংগ্রেসের থেকে আমাদের ওদের সামনে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। এইটুকু বলে সবাইকে আমার সালাম নমস্কার জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা জিন্দাবাদ।